একটি মাত্র ডিম আর হাতের কাছে যদি পেঁয়াজ থাকে তাহলেই তৈরি করে ফেলা যাবে দারুণ সুস্বাদু ঝটপট এগ রোল রেসিপি। তৈরি করব ফ্রোজেন পরোটা দিয়ে খুব সহজ উপায়ে, আর সময়ও লাগবে খুবই অল্প। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। প্রথমে একটা প্যানের মধ্যে আমি ডিমের মিশ্রণটা রেডি করে নিব। তার জন্য দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো রান্নার তেল, দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ। এখানে পেঁয়াজটা একটু বেশি দিতে হবে, যেহেতু আমি একটা ডিম দিয়ে করব তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রেখেছি। এখন ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। আমি এখানে দুইটা কাঁচামরিচ কুচি ব্যবহার করেছি। এখানে দেবো কিছু গুঁড়া মশলা, নিয়েছি লবণ কোয়াটার চা চামচ পরিমাণ, চাট মশলা নিয়েছি হাফ চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়া দিয়েছি সামান্য একটু কালারের জন্য, দিয়েছি অরিগ্যানো সুন্দর একটা ফ্লেভারের জন্য। এবার পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব, মানে পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, এখন পেঁয়াজটা একপাশে সাইডে রেখে দেব এবং একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। একটা ডিম দিয়েই তৈরি হবে অনেকগুলো এগ রোল। ডিমটা দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে স্ক্রাম্বল করে নেব। ভালো মতো নেড়ে চেড়ে ডিমটাকে স্ক্রাম্বল করে নিচ্ছি এবং তার সাথে পেঁয়াজটাকেও মিশিয়ে নিচ্ছি। ভালো মতো নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। ডিমটা যখন ভাজা হয়ে যাবে, ঝরঝরে হয়ে যাবে, ওই পর্যায়ে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এই পর্যায়ে চাইলে হাতের কাছে ধনেপাতা থাকলে ধনেপাতা কুচি দিতে পারেন, সুন্দর একটা ফ্লেভার আসবে। এটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি। অপর পাশে একটা বাটিতে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো ময়দা। ময়দাটা দিয়ে একটু পানি দিয়ে আঠার তৈরি করব। ভালো মতো মিশিয়ে নিচ্ছি, খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে যাতে করে কোনো রকম লাম্পস বা দানা না থাকে। এখানে আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই, এটা শুধু আঠার কাজ করবে। ঘনত্বটা এরকম হবে, এর থেকে বেশি ঘন করার দরকার হবে না। এখন নিয়ে নিয়েছি আমি ফ্রোজেন পরোটা। ফ্রোজেন পরোটা পাঁচ মিনিট আগে নামিয়ে নর্মাল করে নিতে হবে। যদি শক্ত অবস্থায় থাকে তাহলে রোল করা যাবে না। পরোটাটা যখন হালকা নরম হবে তখন সাইডের অংশটা কেটে নিচ্ছি, মানে একটা স্কোয়ার শেপ দিয়ে নিব। চারপাশটা একটু ঘুরিয়ে কেটে নিচ্ছি। এবার পরোটার মাঝ বরাবর কেটে লম্বা লম্বা করে কেটে ভাগ করে নিব। একটা পরোটা থেকে চারটা রোল তৈরি হবে, এর জন্য আমি চার ভাগে ভাগ করে নিচ্ছি।
এরকমটা হবে। ফ্রোজেন পরোটা একটু হাতের সাহায্যে টেনে নিলেই বড় হয়ে যাবে। এটা দেখতে ছোট মনে হচ্ছে, যখন আমি রোলের ভাঁজটা দেব তখন একটু টেনে বড় করে নেব। এখন ডিম আর পেঁয়াজের যেই মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। সেখান থেকে চামচের সাহায্যে কিছুটা নিয়ে একটা রোলের শেপ দিয়ে নিচ্ছি। ডিমের মিশ্রণগুলো অল্প ব্যবহার করতে হবে, খুব বেশি দেওয়া যাবে না। এক সাইড করে মিশ্রণটা দিয়ে নিচ্ছি এবং পরোটাটাকে একটু টেনে ভাঁজ দিয়ে দিব। এক পাশ থেকে টেনে ভাঁজ দিয়ে দিচ্ছি। এবার কাঁটা চামচের সাহায্যে মুখটা সিল করে দিচ্ছি যাতে কোথাও কোনো অংশে ফাঁকা না থাকে। এভাবে একটু চেপে চেপে লাগিয়ে নেব। একটা তৈরি করা হয়ে গেছে, এভাবে সবকটা তৈরি করে নিব। এখন আরও একটা করে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। ডিমের পুরটা সাইডের অংশে রেখে চারপাশটাকে একটু চেপে একটা কাঁটা চামচের সাহায্যে সুন্দর একটা ডিজাইন করে নেব এবং চেপে মুখটা আটকে দেব। দেখে হয়তো বুঝতে পারছেন আমি কিভাবে করছি। কাঁটা চামচের সাহায্যে ভালো মতো চাপ দিলে একটু আঠার মতো কাজ করবে এবং সুন্দরভাবে লেগে যাবে। ঠিক এইভাবেই সবগুলো রেডি করে নেব। আমি এভাবে সবগুলো রোল রেডি করে নিয়েছি। দেখুন দেখতে অনেকটা এরকম হয়েছে। এখন আগে থেকে তৈরি করে রেখেছিলাম যেই ময়দার মিশ্রণটা সেখানে ভিজিয়ে নিচ্ছি। এটা আঠার কাজ করবে এবং একটা কাঁটা চামচ ব্যবহার করব যাতে করে এক্সট্রা যে ময়দার মিশ্রণটা আছে সেটা ঝরে পড়ে যায়। এতে করে ব্রেড ক্রামস খুব বেশি নষ্ট হবে না। এবার শুকনো হাতে ব্রেড ক্রামসের মধ্যে গড়িয়ে নেব। আর এই ব্রেড ক্রামসটা কিন্তু সম্পূর্ণ আমার ঘরেই তৈরি। সবকটা এভাবে ব্রেড ক্রামসে গড়িয়ে নিয়েছি এবং তেল গরম বসিয়ে দিয়েছি ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, একটু চেক করে নিয়েছি। এবার চুলার আঁচটাকে মিডিয়াম রেখে একে একে এগ রোলগুলো ছেড়ে দিচ্ছি। সবগুলো একবারে ভাজবো না, অল্প অল্প করে ভেজে নেব। চুলার আঁচটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ভাজতে হবে, খুব বেশি হাই করা যাবে না। যেহেতু আমি এখানে কাঁচা পরোটাটা ব্যবহার করেছি, ভিতর পর্যন্ত ভাজতে কিছুটা সময় লাগবে, এর জন্য চুলার আঁচটা লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ভেজে নিতে হবে। পাঁচ মিনিটের মতো সময় নিয়ে ভেজে নিলে সুন্দর ক্রিস্পি হবে এবং ফুলে উঠবে রোলের মতো। সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি একটা টিস্যু পেপারের ওপর, যাতে করে এক্সট্রা তেলটাও ঝরে যায়।
দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে দারুণ সুস্বাদু এবং ক্রিস্পি। ছোট থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। অতিথি আপ্যায়নেও হতে পারে দারুণ একটি নাস্তা। চায়ের সাথেও একেবারে জমে যাবে পারফেক্টভাবে। পরিবেশন করে দেখাচ্ছি, আমি সসের সাথে পরিবেশন করছি। দারুণ সুস্বাদু এবং ঝটপট উপায় ফ্রোজেন এগ রোল। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে, সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।